আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আমি যখন এই ভিডিওটি ধারণ করছি তখন বাংলাদেশের জাতীয় পর্যায়ে রাজনৈতিক অঙ্গনে বেশ কিছু বিষয় আলোচিত এবং সমালোচিত হচ্ছে। তার মধ্যে অন্যতম গত বছরের জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়ে গেল, সেই অভ্যুত্থানে ভূমিকা রাখা ছাত্র জনতার যে দল ncp র নেতৃত্বে সাবেক যে দলটি বাংলাদেশের পরিচালনায় ছিল, যে রাজনৈতিক দলটি আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আন্দোলন চলছে। এর বাইরেও বেশ কিছু ঘটনা রয়েছে। তার মধ্যে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ অ্যাডভোকেটের মধ্যরাতে দেশ ছাড়াকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গন এমনকি জাতীয় পর্যায়ে এ নিয়ে কথা হচ্ছে। প্রশ্ন উঠছে যে তার বিরুদ্ধে একটি মামলা থাকার পরেও কিভাবে উনি দেশ ছাড়লেন। গত বুধবার আনুমানিক সময় তিনটা পাঁচের দিকে সম্ভবত উনি থাই এয়ারওয়েজের একটি বিমানে করে থাইল্যান্ডে গিয়েছেন বলে আমরা সংবাদ মাধ্যম সূত্রে জেনেছি। কিভাবে উনি দেশ দেশের বাইরে গেলেন বা কেন ওনাকে আটকানো হলো না, এই বিষয় নিয়ে আমি আজকে আসলে কথা বলতে চাচ্ছি না। আমি যে প্রশ্নটি আমার মধ্যে যে প্রশ্নের উদ্রেক হয়েছে বা যে প্রশ্নটি আমার সামনে এসে দাঁড়িয়েছে সেটি একটু আপনাদের সামনে উত্থাপন করতে চাই। সেটি হচ্ছে আব্দুল হামিদ অ্যাডভোকেট, উনি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি ছিলেন, তার আগে উনি জাতীয় সংসদের স্পিকার ছিলেন লম্বা সময় ধরে। বাংলাদেশের রাজনীতিতে আব্দুল হামিদ অ্যাডভোকেট একজন পরিচ্ছন্ন ব্যক্তিত্ব বলেই আমরা জানতাম। যে কারণে দেখবেন আপনারা যখন উনি তার ভিডিও পুরনো ক্লিপগুলো যে আপনারা দেখেন যে যখন উনি সংসদের স্পিকার ছিলেন তখন যখন উনি সংসদ পরিচালনা করতেন, বিএনপি থেকে শুরু করে বিরোধী দল যারা তখন ছিলেন তাদেরকে কিন্তু উনি কথা বলার সুযোগ দিতেন, কিংবা বিএনপি থেকে শুরু করে বিরোধী দলের যে নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু তার প্রতি এক ধরনের আস্থা রাখতেন। আসলে কর্মসূত্রে জাতীয় সংসদের সংবাদ সংগ্রহের জন্য আমি দীর্ঘ সময় কাজ করেছি সেই সেক্টরে, যে কারণে আব্দুল হামিদকে কাছ থেকেও আমার দেখার সুযোগ হয়েছে। এমনকি উনি যখন রাষ্ট্রপতি হয়েছেন তখনও বঙ্গভবনে তার একবার তার সাথে আমাদের লেখক এমনকি কথা সাহিত্যিকদের একটি আড্ডাও হয়েছে স্বল্প সময়ের, সেখানেও আমার থাকার সৌভাগ্য হয়েছে। ব্যক্তি আব্দুল হামিদ কেমন কিংবা তার বাংলাদেশের রাজনীতি তার অবস্থান কি সেটিও আসলে আলোচ্য নয় আজকের। আমি যে প্রশ্নটি করতে চাচ্ছি সেটি হচ্ছে, আব্দুল হামিদ যখন দেশটা ছাড়লেন, মানে গত বুধবার মধ্যরাতে, এরা আনুমানিক তিনটা পাঁচের দিকে, তখন বা তার আগ পর্যন্ত আব্দুল হামিদ কিন্তু দেশে ছিলেন। তো তার বিরুদ্ধে মামলা হয়েছে এবছরের জানুয়ারির মাঝামাঝিতে, সম্ভবত চোদ্দই জানুয়ারি। তারপর থেকে জানুয়ারি থেকে শুরু করে আজকে আমরা মে মাসের উপনীত হয়েছি, অর্থাৎ পাঁচ মাস উনি কিন্তু দেশেই ছিলেন। এমনকি দেশেই উনি ওনার যে বাসভবন রয়েছেন রয়েছে ব্যক্তিগত, সেখানে অবস্থান করেছেন ঢাকায়, যতটুকু আমরা জানি। তো উনি যখন দেশে ছিলেন তখন তো তাকে নিয়ে খুব বেশি আলোচনা হয়নি। তখন তার বিরুদ্ধে তো মামলাটি ছিল, তখন তাকে গ্রেপ্তার করা কিংবা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া কিংবা তাকে আইনের মুখোমুখি করা, তাকে বিচারের মুখোমুখি করা, তাকে বিচারের কাঠগড়ায় উপনীত করা, এগুলো তৎপরতা কিন্তু আমরা দেখিনি। যখন উনি দেশ ছাড়লেন তখন কিন্তু এমন একটি পরিস্থিতি নিয়ে এখন আলোচনা হচ্ছে যে ওনাকে দেশ ত্যাগ করতে দেয়ায় মানে এক ধরনের বড় ক্ষতি যেন বাংলাদেশের বাংলাদেশের আইন শৃঙ্খলার, এমনকি বাংলাদেশের যারা এখন বলা যায় যে সাবেক যে পতিত সরকার বলা হচ্ছে, সেই সরকারের শাস্তির দাবিতে সরব, তাদের বড় ক্ষতি তারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই প্রশ্নটি কি আমরা স্বাভাবিকভাবে করতে পারি না যে উনি তো এতদিন দেশে ছিলেন, আমরা তো ওনাকে উনি দেশে থাকা অবস্থায় এখন যারা এগুলো নিয়ে কথা বলছেন, আন্দোলন করছেন, রাজপথে সরব হচ্ছেন, তাদেরকে তো কথা বলতে দেখা যায়নি। যদি ওনার বিরুদ্ধে মামলা যেটি হয়েছে সেই মামলায় তো তাকে গ্রেপ্তারের দাবিতেও তারা আন্দোলন করতে পারতেন, তখন তারা এটি করেননি। এখন যখন উনি দেশ ত্যাগ করলেন, বলা হচ্ছে উনি চিকিৎসার জন্য গিয়েছেন, উনি চিকিৎসার জন্য গিয়েছেন নাকি ভ্রমণে গিয়েছেন নাকি দলীয় কোনো কাজে গিয়েছেন কিংবা পারিবারিক কাজে গিয়েছেন, সেটি প্রশ্ন নয়। উনি যখন দেশ ছাড়লেন তখন কিন্তু এ নিয়ে সবাই এক মানে সরব হয়ে গেছে। কিন্তু যতদিন উনি দেশে ছিলেন তখন কিন্তু ওনাকে নিয়ে কোনো আলোচনা শোনা যায়নি। হ্যাঁ, একটি আলোচনা সামনে এসেছিল, বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখেছি যে আওয়ামী লীগের এখন যে অবস্থা, সেই অবস্থায় আওয়ামী লীগের হাল ধরার জন্য আব্দুল হামিদ অ্যাডভোকেট, এমনকি তার পাশাপাশি নারায়ণগঞ্জের যিনি সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি, তার নামটি শোনা যাচ্ছিল, সেভাবে কিন্তু আলোচনা হয়েছে। কিন্তু তখনও কিন্তু যখন এই আলোচনাগুলো গণমাধ্যমে হচ্ছে কিংবা বিভিন্ন মানুষের মুখে মুখে, তখনও কিন্তু আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা হয়েছে।
তাহলে তখন তো এই এখন যারা এগুলো নিয়ে সমালোচনা করছেন, তখন তো তারা তার গ্রেপ্তারের দাবিতে সরব হতে পারতেন, তারা কি তা হয়েছিলেন? তাহলে কেন তারা ওই সময় মৌন ছিলেন আর এখন কেন এটিকে এত বড় ইস্যু করা হচ্ছে? আমি বলতে চাচ্ছি না যে এটি বড় কোনো ঘটনা নয়, কিন্তু আমি বলতে চাচ্ছি যতদিন উনি দেশে ছিলেন ততদিন কেন এটিকে সামনে আনা হয়নি, বা ততদিন কেন তার গ্রেপ্তার কিংবা তার তাকে বিচারের মুখোমুখি করার যে দাবি এখন উঠছে সেটিকে আরো বেশি জোরদার করা হয়নি? এই প্রশ্নের উত্তর আসলে কে দেবে? শেষ করতে চাই আব্দুল হামিদ অ্যাডভোকেটের প্রস্থানকে কেন্দ্র করে বাংলাদেশের বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তার একটি বক্তব্য দিয়ে উনি বলেছেন যে এই কাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে উনি আইনি ব্যবস্থা নেবেন। উনি দু একজনকে এই ঘটনার কারণে প্রেক্ষিতে প্রত্যাহার করেছেন বা পদ থেকে সরিয়ে দিয়েছেন, সাময়িক বহিষ্কার যেটিকে বলে। এমনকি উনি এও বলেছেন দৃঢ় কণ্ঠে যে যদি উনি বিচার করতে না পারেন তাহলে উনি নিজেও নিজেই সরে যাবেন। আরেকটি বিষয় উনি সামনে এনেছেন যে প্রয়োজনে আব্দুল হামিদ অ্যাডভোকেটকে উনি ইন্টারপোলের মাধ্যমে নিয়ে আসবেন। দেখুন, বাংলাদেশে এই ধরনের ঘটনা আসলে নতুন নয়। বাংলা একটি প্রবাদ আছে যে চোর পালালে বুদ্ধি আসে। এটি আমরা নতুন দেখছি না। বাংলাদেশে এই ধরনের ঘটনা অহরহ দেখছি। যখন কেউ চলে যান, যখন কেউ নিরাপদে প্রস্থান করেন, তারপরে কিন্তু এগুলো নিয়ে বেশ আলোচনা হয়। এমনকি যারা দায়িত্বে থাকেন তারা কিন্তু মানুষকে আশ্বস্ত করার জন্য নানান কথা বলেন। আমি মনে করি যে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার এই কথাগুলো তার মধ্যেই পড়ে, কারণ বাংলাদেশের এই মাটিতে কিংবা এই বাতাসেই তো ওনার বেড়ে ওঠা। আমরা দেখি জল কতদূর গড়ায়, আমরা সেই অপেক্ষায় থাকি। এ নিয়ে কোনো মন্তব্য করা এই মুহূর্তে ঠিক হচ্ছে না, কারণ এটি নিঃসন্দেহে একটি বাংলাদেশ সরকারের বা আইন শৃঙ্খলা বাহিনীর উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত, এমনকি তারা এই বিষয়টিকে কিভাবে দেখছেন এটি হয়তো আমরা দেখতে পাবো সামনে। দর্শক, আজকের আলোচনা এ পর্যন্তই। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।